যার সালাত কায়েম হয়েছে এবং যাকাত আদায় হয়েছে সে মসজিদ তৈরি করবে। সেইটা হলো হৃদয়ের মসজিদ, কলবের মসজিদ। তোমার কলবটাকে মসজিদ বানাও। মসজিদ আল্লাহর ঘর, যেই কলবে আল্লাহ থাকে। তাই কোরআন হাদিসে বলছে কুলুবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। এইটার সাথে দলিল আছে কোরআনের, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগী। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা টুকাই না হাদিস। কারণ প্রথম কথা হইলো মাটি ইমরা থেকে আমরা চাপাই দিব না, মাটির এই শক্তিই নাই। মাটির কবরে কোনোদিন নফসি ঢুকে না, যখন আযাব হইব। নফস ঢুকেই দেহ কবরে, জীবন্ত দেহ কবরে। নফস যেখানে থাকে সেই নফসে শাস্তি হবে, যেখানে নফস থাকে না, ব্যক্তি থাকে না, সেইখানে কোনো সাজা নাই। আর ফেরেশতাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় নাই যে নফসকে তারা ফুৎকার করবে। একমাত্র কোরআনে পাই নবী ঈসা, সে রূহ ফুৎকার করছে, নফস ফুৎকার করছে, দুইটাই ফুৎকার করছে। ঈসা রুহুল্লাহ ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সাত দিনের মরা উঠে খাড়ায় গেছে। রূহ ফুৎকারও করে, আবার নফস ফুৎকার করে কে? আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলিরা। এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে। এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব। নফস যখন এই দেহ থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ, দেহ লাশ হয় না। এই লাশটা যেন পইচা গইলা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, তার জন্য একটা সাড়ে তিন হাত লম্বা, আড়াই হাত খাই, দেড় হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় থুয়া দেয়। কালকে একটা ভিডিও দেখলাম, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট নারী ভুড়ি আলাদা হয়ে পড়ে রয়েছে, ফায়ার সার্ভিসের লুকায়া আড্ডা টুকায় টুকায় ঠুঙ্গায় ভর্তা আছে। তে এর আজাবটা কোন হানে হইব? ও একেবারে সেতরা বেতরা হয়ে গেছে গা। অনেক ফেরেশতারা কত জায়গা জোড়া দিব, এ আলিফ লালার মতো জেন্ডে করলে পরে সব হয়ে যাব না। তো এই কবরের মধ্যে, মাটির কবরে কখনো নফস ঢুকে না, ঢুকে দেহ। আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফস, মাটি ঢুকে না। আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাইছে, এটাই মাটি না, আপনার ক্ষেতের মাটি না, ওইটা আলাদা মাটি, স্পেশাল মাটি, ওটা স্পেশাল মাটি, পুরা ঠনঠনা। এখন এই কবরের আযাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী, এবং সুপারিশ নিয়া বলছিল জাকির নায়েক যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কেউ সুপারিশ করা পারবো না, বাকি বাবা লোক তো ছোড়ো। এমনি কইছিল, কিসের খাজা বাবা, কিসের বড় পীর, কিসের মুজাদ্দিদ আলফে সানি, কিসের বাহাউদ্দিন নকশবন্দ, কোন বাবা কোন পীর টির এরা সুপারিশ করতে পারবো না। হ্যাঁ, স্পষ্টভাবে কইছে, ইন্টারনেটে ভিডিও আছে, উসিলা ধরা বেদাত হেরা কইছে, শিরিক, এই কথা কইছে। এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই, এই দলিলটা তারা কোরআনে কই পাইলো যে রসুল সাফায়াত করতে পারবে না, নবী সাফায়াত করতে পারবে না, ওলি সাফায়াত করতে পারে না? পাইছে। সেইটা হলো সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা দলিল দেখায়। আমি সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন, কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ যে কালান্দার বাবা জাহাঙ্গীর করছেন পনেরো পারা, সেইখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো। আল্লাহ বলতেছেন, ওয়া এবং আত্তাকু তোমরা ভয় করো, ইয়াউমা সেই দিনকে, লা না তাজি কাজে আসবে, নফসুন নফস, আন বদলে পরিবর্তে, নফসি কোন নফসের, সেই আন কিছুই, ওয়া এবং লা না ইউকবালু কবুল করা, মিনহা ওহা হইতে, সাফা আতুন সুপারিশ। সুপারিশের আরবি হইল সাফা আতুন, সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে পাইবেন। ওয়া এবং লা না ইউ খাজু নেওয়া হইবে, মিনহা উহা হইতে, আদলুন বিনিময়, ওয়া এবং লা না হুম তাহাদের, ইউনসারুন সাহায্য করা হইবে। এর পুরা অর্থটা হইল, এবং সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না এবং উহা হইতে কোনো সুপারিশ কবুল করা হইবে না এবং দেওয়া হইবে না উহা হইতে কোনো বিনিময় এবং তাহাদের সাহায্য করা হইবে না। কোন নফস কোন নফসের সাহায্যে আসবে না, কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকারে আসতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন, মৃত্যু দিবসের দিন, মরণের দিন, মৌতের সময় কোন নফস। এখন আপনি একটি নফস, আমি একটি নফস, আমার সন্তান সেও একটি নফস ছেলে, আমার মেয়ে সেও একটি নফস, আমার স্ত্রী সেও একটি নফস, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস, একটি করে আলাদা আলাদা নফস। এই নফসেরা যত প্রকার ফু ফা, যত প্রকার বিনিময় দেউক, মসজিদ বানায় দিলাম, মাদ্রাসা বানায় দিলাম, হজ করায় দিলাম, বদলি কিচ্ছু আইব না। সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত। আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না।
যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এখানে বলছে নফসের কথা, এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না। এটা বলছে নফস আর রসুল কি এক? নফস আর রসুল কি এক? নফস হচ্ছে খান্নাযুক্ত থাকে, নফস নাপাক হয়, রসুল নাপাক থাকে না। রসুল হাদি, রসুল হেদায়েতকারী, রসুল প্রেরণ হয়, নফসকে সৃষ্টি করা হয়। রসুল স্রষ্টা, রসুল নাজেল হয়, রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয়। এর জন্য রসুল পারে, ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, পীরে পারে তার মুরিদের জন্য সুপারিশ করতে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি তার মুরিদের জন্য সুপারিশ করে, সেই সুপারিশ কবুল হবে। ওইটার দলিল দিমু। এই কোরআন এটা বলছে, এক আয়াতে বলতাছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ওয়া ইজ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ইজরা ওয়া ইন তাদু মুশকিলাতু ইলা হিমলিহা, যে কোন পিতা তার সন্তানের পাপের বোঝা বহন করবে না, কোন পিতা মাতা সন্তানের বোঝা বহন করবে না, সন্তান পিতা মাতার বোঝা বহন করবে না। এইখানে বলতেছে কোন নফস থেকে কোনো সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো প্রকার সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো বিনিময় কোনো কিছু। মানে বাপের মুক্তির লেগা যারা মসজিদ খাড়া করায় দেন, কোরআনের সাথে যে মসজিদ বানান, আপনার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। আমাদের মাদ্রাসায় দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। করবো না? এই যে আমরা যে খাওয়াই, খাওয়াইলে তুমি খাওয়াইলে তুমি সব পাইবা, তুমি খাওয়াইলে তুমি সওয়াব পাইবা, তোমার বাপে সওয়াব পাইবো না। তোমার বাপে খাওয়াইলে তোমার বাপে সওয়াব পাইবো। তুমি যাহা করবা তুমি তা পাইবা। অনে অন্যায় করবো আমি খাইলে তোমার পেট ভরে? ভরে না। আমি খাইলে তোমার বাপের পেট ভরবো কেমনে? ও বাবা, মৌলভী সাহেব দোয়া করলে বাপের কবরের আযাব বন্ধ হইব কেরা কইলো? মৌলভী যদি দোয়া করে তাইলে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। মসজিদ যদি দোয়া করে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। কিন্তু ওলি আল্লাহ সুপারিশ করা পারবো না, কই পাইলে এই কথা? কোরআনে সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াত পড়বেন, পইরা দেখবেন যারা বাপ মার লেগা রুহে সওয়াব পাঠান। আমার মনে পড়ছে দুইটা জিনিস হইতে সাবধান থাকবেন। একটা হইলো যে পীর রুহে সওয়াব পাঠায়, যে পীর রুহে সওয়াব পাঠায় এবং বাপ দাদা বাপ মা মইরা গেছে হ্যাগো কবরে সওয়াব পাঠায়, হ্যার থেকে একশো মাইল স্পিরিটে ইউটার্ন লইয়া যাইরা দৌড় দিবেন, ফুল স্পিরিটে বাইকা যাইবেন। ওটা পিন্ডা, ওটা কামেল না, ওটা ব্যবসায়ী, ওটা ঢঙ্গি। বাপ মার কবরে আবার সওয়াব পাঠায় কেমনে? কবরে সওয়াব দেয়া কাম হইব? আহ সওয়াব দেয়া নফস পবিত্র হয়।
এই দায়মি সালাব দিয়া নফস পবিত্র হইব, সোয়াব দিয়া নফস জান্নাতে যাইব, কই পাইছ? এরা দুই রাকাত নামাজ পড়ছে আর একটু মিলাদ পড়ছে, পইরা হে মিলাদ আর নামাজের সোয়াব রে পার্সেল করে। আল্লাহ রাব্বুল আলামিন এটুক মদিনা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এক তো হইলো পাপী দোয়া করতেছে রাসূলের লেগা, এইটা হলো সবচেয়ে বড় বেদবি। আর দুই নাম্বার হইলো নফসয়া রুহের সওয়াব পাঠাইতেছে, রূহ হইলো স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগা বান্দায় সওয়াব পাঠাইবার লইছে। শুনছেন? রূহ হইলো স্বয়ং আল্লাহ, ওখানে মোল্লায় আল্লাহর লেগা দোয়া শুরু করছে। এখন থেকে ফুল স্পিরিটে বাইরে যাইতে হইব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সব নজর পৌঁছায় দেন বাগদাদ শরীফে, এই সব নজর পৌঁছায় দেন জান্নাতুল বাকিতে, জান্নাতুল মাওয়ায়, এই সব পৌঁছায় দেন ইয়ামেনে, ফিলিস্তিনে, ইসরায়েলে। আল্লাহ রাব্বুল আলামিন এই সব পৌঁছায় দেন আজমির শরীফে, এই সব পৌঁছায় দেন বাংলাদেশের এখানে ওখানে ওখানে ওখানে। তারপরে তামাম জাহানের যত মুমিন মুমিনাত মুসলমান কবরে গুজরায় গেছে, হ্যাগো কবরের ভিতরে মানে আল্লাহরে কইতাছে হের সোয়াবটা জানি আল্লাহ পার্সেল করে দেয় ফেরেশতা গো দিয়া বিভিন্ন জায়গায়। এই সোয়াব না পাঠাইলে তো মাল দিব না, দোয়া করলে দিব না টাকা। এই আয়াতের সাথে সাংঘর্ষিক তাদের দোয়া, তাদের দোয়া সাংঘর্ষিক এই কোরআনের আয়াত। আমি কি কোরআনের আয়াত মানুম না তারপর দোয়ার এই ফর্মুলা মানুম? আচ্ছা, আরেকটা আয়াত দেখাই, সূরা বাকারার একশো তেইশ নাম্বার আয়াত। জাগো মোবাইল আছে, অ্যাপস আছে, খোলো, খুইলা দেহ। সূরা বাকারার একশো তেইশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং তোমরা ভয় করো সেই দিনের যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না তাহাদের নিকট হইতে কোনো বিনিময়, এবং তাহারা উপকারে আসিবে না কোনো সুপারিশ, এবং তাহাদের সাহায্য পাবে না। সূরা বাকারার আটচল্লিশ নাম্বার, সূরা বাকারার একশো তেইশ নাম্বার। আরো দলিল লাগবো, আরো আছে, গাঠি বইরা দিমু, কোরআন দিমু আগে, হাদিস তো পরে। কোরআন হলো হীরা, হাদিস হলো কাঁচ। কোরআন হলো রসুলের বাণী, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম। আর হাদিস তেইশ লাখ হাদিস সংগ্রহ কইরা মাত্র তেইশ হাজার রাখছে, এক পার্সেন্ট রাখছে, নিরানব্বই পার্সেন্টই বলে মিছা কথা। এর লেগা হাদিস সম্পর্কে জানতে হইলে দুইজন গবেষকের বই পড়বেন, একজন সাদুল্লাহ সাহেবের, আরেকজন হইল কারবালা মাবিয়া কিতাবের নাম সেই গোলাম মুর্শেদ সাহেবের, লেখক গোলাম মুর্শেদ, আর হাদিস সাহিত্যের ইতিহাস সাদুল্লাহ। বাংলা বাজার থেকে আইনা পইরেন মাথা ঘুরবো, হায় হায় কত বড় পুকুর চুরি করছে, এক সব উঠায় দিছে।
থৈলার বিড়াল বাই করে দিছে। আর কোরআনের আয়াত এই বিষয় ভিত্তিক আমার কাছে আইন আমি দিয়া দেবো, প্রত্যেকটা বিষয়ের উপরে কয়টা আয়াত নাজিল হইছে, কি হইছে বইলা দিমু এইখান থেকে, যে কিয়ামত সম্পর্কে, সাআত সম্পর্কে কি আসছে। তাহলে পরে এই যে সূরা বাকারার একশো তেইশে যে কইল, এবং তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না সুপারিশ তাহাদের নিকট হইতে বিনিময়, এবং তাহার উপকার আসিবে, তাহারা উপকার আসিবে না এবং তাহারা সাহায্য পাইবে না। ও বাবা, তাইলে এই যে আমরা যে আমাকে কাছ থেকে এই দুয়ার নামে যে টাকা পয়সা আমরা মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় দিবার লইছি, এই দুয়ার নামে যে নিতে আছে, এটা কি মিথ্যা হচ্ছে না? এতিমকে খাওয়ান, এটা তো আল্লাহ কোরআনে কইছি। মিসকিনকে খাওয়ান, সদকা দেন, সদকা দিবেন মানুষরে, প্রতিষ্ঠানকে সদকা দেওয়ার কথা কোরআনে কোথায় আছে? সারা কোরআনে কোন জায়গায় আছে যে মসজিদে সদকা দাও? সারা কোরআনে কোন জায়গায় আছে মাদ্রাসায় সদকা দাও? সারা কোরআনে কোন জায়গায় আছে যে এতিমখানার মধ্যে এতিমখানা বানায় সদকা দাও? এতিম স্কুলে থাকে না, এতিম খালি মাদ্রাসায় থাকে, এতিম পরিবারে থাকে না, এতিম সমাজে থাকে না? থাকে তো। এতিম রে সদকা না দিয়া, মানুষ অসুস্থ মানুষকে সদকা না দিয়া, ভুখা ক্ষুধার্ত মানুষকে সদকা না দিয়া আজকে প্রতিষ্ঠানের প্রতি ঝুঁকা বইছে। আমাদের এই মসজিদকে, মসজিদ কে গ্রামে গ্রামে অহনে প্রতিযোগিতা, যে ওই পিছে পূর্ব আমাদের পাশের গ্রামের মসজিদ এত চাকচিক্য, আমাদের মসজিদটা এখনো টাইলস হচ্ছে না, এই মানুষগুলো ভালো না, এইরকম প্রতিযোগিতা, কে কার থেকে কত চাকচিক্যময় মসজিদ করবো এই চিন্তা। কিন্তু কেউ তার হৃদয়ের মসজিদকে চাকচিক্যময় করতে চায় না। মসজিদ হইল কোরআন মসজিদ সম্পর্কে যতটি আয়াত নাজিল করছে, আল্লাহ বলছে তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং তোমরা মসজিদ তৈরি করো। সালাত কায়েম এবং যাকাত আদায়ের পরে মসজিদ তৈরি করার লাগে। যার সালাত কায়েম হইছে এবং যাকাত আদায় হইছে সে মসজিদ তৈরি করবে। সেইটা হলো হৃদয়ের মসজিদ, কলবের মসজিদ। তোমার কলবটাকে মসজিদ বানাও। মসজিদ আল্লাহর ঘর, যেই কলবে আল্লাহ থাকে। তাই কোরআন হাদিসে বলছে কুলুবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। এইটার সাথে দলিল আছে কোরআনের, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটে অবস্থান করি। আল্লাহ যে মানুষের নিকটে থাকে কোরআনে আল্লাহ বইলা দিছে এবং আল্লাহ রসুল বইলা দিছে যে এই কলব হচ্ছে মুমিনের কলব আল্লাহর আরশ, আল্লাহ রসুল বলছে। তাহলে এই হাদিসের সাথে কোরআনের মিল আছে, আমরা এটা সমর্থন পাই। কিন্তু ওই প্রতিষ্ঠানের ভিতরে এগুলো দেওয়া মানুষকে তুই আজকে দেখেন অভাব অনটনে দরিদ্র মানুষগুলা হাহাকারে কান্দে, একটা ফতুয়া দেয়, তো এদেরকে দান করবেন, এরা নামাজ পড়ে না, এই বেনামাজিদেরকে দান করে আপনার টাকাটা চলে যাচ্ছে, আপনি এদেরকে দান করে কোনো লাভ হয় না। আমাদের কোরআনের পাখিদেরকে দেন। আশ্চর্যের বিষয়, আপনারা সুস্থ সবল, আপনাদেরকে কেন টাকা দেব? টাকা দেব যে অসুস্থ, যে ঋণগ্রস্ত, যে ঋণের যন্ত্রণা আত্মহত্যা করার প্রস্তুতি নিছে, তার ঋণটাকে পারলে সারায় দেন। মানব সেবা করেন, মানব রে বাঁচান, মানবের বাড়িতে বিল্ডিং উঠায়েন না। এত বড় বড় দালানের দরকার পড়ে না। মানুষ গ্রামে চারশো মসজিদ বানাতেছেন পাঁচ হাজার স্কোয়ার ফিটের, কত শ বছর পরে এটা পড়বো, তা আবার ফাউন্ডেশন দিছে দশতলা, পুরো টাকাটাই লস। এটা প্রতিযোগিতা করে, কিন্তু ওই গ্রামের দশজন গরিব মানুষের ঘর ঠিক করে দেয় নাই, দশটা গরিব মানুষের মোটর গাড়ি দেয় নাই, দশটা গরিব মানুষের ঘরে ফ্যান লাগাই দেয় নাই, দশটা চিকিৎসাহীন মানুষের চিকিৎসা ওই ফান্ডের থেকে করে নাই। মানব সেবা করেন, মানবের এ লইয়া মানুষ এখন মানুষের রূপ লয়ে ব্যবসা করে, মানুষের কষ্ট লয়ে যন্ত্রণা লয়ে ব্যবসা করে। এই যে কোরআনের আয়াত আবার আরো খুলেন, সূরা তোহার একশো নয় নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের একত্রিশ নম্বর আয়াত খুইলা একটু দেখেন, সূরা আল ইমরানের নব্বই একানব্বই নম্বর আয়াত যদি একটু খুলেন তাহলে আপনারা দেখতে পাইবেন যে সূরা আল ইমরানের নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে কি বইলা রাখছে। আল্লাহ বলতেছে, নিশ্চয় যারা ঈমান আনিবার পরও কুফুরি করে, অতঃপর তাহাদের কুফুরি বর্ধিত হইতে থাকে, তাহাদের তওবা কবুল করা হবে না এবং উহারাই তো বিপথগামী। নিশ্চয় যারা ঈমান আনিবার পরে কুফুরি করে, রসুলকে ঈমান আনিবার পরে কুফুরি করে, মানে রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছে, বায়াত হওয়ার পরে যেই ব্যক্তি
একজন হাফেজ দশজন হয়েছে এই
হ্যাঁ হ্যাঁ যেই ব্যক্তি ঈমান আনার পরে কুফুরি করে, রসুলের কাছে বায়াত হওয়ার পরে আবার যায় রসুল অস্বীকার করে, কয় আমি মুরিদ হয়েছিলাম ওখানে যাই না, আমি মুরিদ হয়েছিলাম ওখানে যাই না। কামেল অলি থিকা খবর আছে, আপনারা বসেন না, আপনারা এরকম করতেছেন কেন, বসেন। এরা প্রচার করে মাদ্রাসা যদি আপনার ছেলেরে পড়ান, একটা হাফেজ বানাইলে দশজন জান্নাতে বিনা হিসাবে লয়ে যাব। ক্ষমতা আবার হাদিস কয় কলা কলা, আমাকে আজই শুনি অনেক কতটা হাসা হেরাই জানে, আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি খালি ইউটিউবে সার্চ দেন যে একজন হাফেজ হইলে সে কয়জন জান্নাতে নিয়ে পারবো, দশজন, দেখবেন ওয়াজ আছে। আরে মানুষও কি করে, চারটে মেয়ে হয়েছে অনেক পোলা হয় না, লাস্টে মানতি করছে, তা আমার যদি একটা পোলা হয় এটার হাফেজ বানাম।
আল্লাহ রাস্তায় দিয়ে দেব। মানে একজন হাফেজ যদি দশজন নিয়ে পারে, হ্যাঁ খালি আরবিটা মুখস্থ করছে, খালি আরবি ভাষাটা, কোরআনের আরবিটা মুখস্থ করছে, বাংলাটা জানে না, অর্থটা জানে না, অর্থ জানে না, শুধু এইটা মুখস্থ করছে, কই রে হ্যাঁ দশজন লয়ে দেব। আর যিনি কোরআন দিছেন, আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কোরআন দিছেন, যিনি হাদিস দিছেন, যিনি নামাজ দিছেন, যিনি হজ দিছেন, যিনি রোজা দিছেন, যিনি যাকাত দিছেন, যিনি সমস্ত কিছু দিছেন, যিনি শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সমস্ত কিছু দিছেন, যিনি আত্মপরিচয় দান করে গেছেন, এ বলে সুপারিশ করা পারবো না, কিন্তু একজন হাফেজ সাহেব দশজন লয়ে যায় পারবো। শুনছেন? মানুষের মাথা ব্রেন ওয়াশ করে আলাইছে তো। আবার কি আরবি একটা শব্দ যদি উচ্চারণ করেন, একটা অ্যালফাবেট, একটা হরফ উচ্চারণ করলে দশ নেকি, আলিফ দশ নেকি, বা দশ নেকি, তা দশ নেকি, সা দশ নেকি, হা খ দাল জাল, উনত্রিশ হরফ পাঠ করবেন দুইশো নব্বই নেকি আইব, দুইশো নব্বই নেকি। আচ্ছা, তাহলে আপনি সরয় নিজের ভাষা বাংলা ভাষা সরয় নেকি নাই, এক নেকিও নাই। আলিফ করলে দশ নেকি, সরয় করলে কোনো নেকি নাই, ক নেকি নাই, সরায়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ এ ওই উ ও নেকি নাই, এক নেকিও নাই। কিন্তু আলিফ বা তা সা কইলে একের দশটা করে নেকি হইব। আচ্ছা দিহি তো ক নেকি নাই, হুজুর খ কোনো নেকি নাই, গ তাই নেকি নাই, গ হ কোনো নেকি নাই। আচ্ছা তাহলে এ নেকি নাই, B C D E F G H কোনো নেকি নাই। তাইলে আরবি ভাষার অ্যালফাবেট পাঠ করলে শুধু দশটা করে নেকি দিব একটা অ্যালফাবেটে, একটা অক্ষরে আরবির। কিন্তু বাংলার একটা অক্ষর যদি পাঠ করেন এক নেকি নাই, উর্দুর একটা অক্ষর পাঠ করবেন এক নেকিও নাই, আপনি ফার্সির একটা হরফ উচ্চারণ করবেন একটা নেকি নাই, আপনি ইংরাজির একটা হরফ উচ্চারণ করবেন কোনো নেকি নাই, তামিলের হরফ উচ্চারণ করবেন ওটা তো আরো বিনাশ অবস্থা, কি কয় ফেরেশতারাই বুঝে না ওরা ছাড়া। এই যে অবস্থা, আমাদের মাথা ওয়াশ করে ফেলাইছে। কই পাইলো এইটা যে আরবি হরফ একটা উচ্চারণ করলে দশ নেকি? এটা কি আল্লাহ কইছে কোরআনে? এটা আল্লাহর হাবিব হাদিসে কইতে পারে? যদি বইলা থাকে তাইলে আমাদের উপরে কি বৈষম্য হয় নাই? আমরা কোন দোষ করছি যে আমাদেরকে বাংলাদেশ ভাষায় পাঠাইলো? আমরা সারাটা জীবন ষাট সত্তর বছর আশি বছর কথা কইলাম, একটা নেকি হইল না। আর আরবিয়ানরা যা কয় তাতেই নেকি, কারণ প্রতিটা হরফ তার যা কয় তাই নেকি। হ্যাঁ, এখন বাঙালি কি হয় জানে? বাঙালির কি অবস্থা? দেশে যদি আরবি লেখা দেখে না, ওটার করে কি সুমা দেয় ফালাইছে। ওখানে সৌদি আরব গেছে, মানে সৌদি আনগো যে জুতা, ওই কোম্পানির নাম তো আরবিতে লেখা, ওখানে এই জুতা তো ভাই দিব না, আরবিতে লেখা, জুতার প্যাকেট এটার মধ্যে আরবিতে লেখা অমুক সুজ। আমাদের এরকম ওই যে জাম কেস এরকম লেখা থাকে না, লোটো ফটো যা কত কিছু কেস কুচ লেখা থাকে, অনেক সুজ, অমুক সুজ তমুক সুজ, কত সুজ থাকে, অ্যাপেক্স বাটা এরকম থাকে না, ওরকম আরবিতে লেখা। অনু আর এই জুতাই ফেলবো না, কি অবস্থা, মরুভূমির মধ্যে যাওয়া পারে না। আবার গেছে, অনেক পেপার তো সব আরবিতে, পায়খানার মধ্যে হাম্মাম এটা আরবিতে লেখা, পায়খানার আরবি হাম্মাম, তার আরবিতে লেখা, ও তার ডুববো না আরবি না, এটা ঠিক হয় নাই। ওখানে সবাই দিয়ে পেপার পাশা তলে দিয়া পার্কে বয়ে রয়েছে। এই যে আমি সৌদি আরবে ঘুরে আইছি, পেপার সব আরবি তো পাশা তলে দিয়া বয়ে রয়েছে। কি রে, বাংলাদেশে সুমায় উঠাই আর এই দেশে দিহি, আরে সব আরবি তো সুমায় উঠায় না, কোরআনের একটি আয়াত সেইটা সুমা দিয়ে উঠায়। ওখানে আরবে না বুঝে হেলো তারবি কইছে, তাহলে তো আবু জেহেলের কোনো গুনাইয়া নাই। আল্লাহর ভাষা আরবিতে জিজ্ঞাসি মৌলভী সাহেব শয়তানের ভাষা কি? শয়তান যে আল্লাহর লগে কথা কইলো, উসুজুদুল্লাহ আদামা, আল্লাহ কইলো উসুজুদুল্লাহ আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। সবাই সেজদা দিল ইল্লা ইবলিস, ইবলিস দিল না। ইবলিসে জিগাইলো কে তরে বারণ করলো? ইবলিস কইলো আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। এটা আরবিতেই কইছে, আনা ও আরবি, খাইরুম এটাও আরবি, মিনহুম এটাও আরবি, তো শয়তানের ভাষাও তো দিহি আরবি।
হুম।
আল্লাহর ভাষা আরবি, রসুলের ভাষা আরবি, শয়তানের ভাষা কি বাংলা?
আরবি
আল্লাহ বাংলা কথা কইছে, কই পাইলেন?
আরবি ঠিক আছে।
এই জন্য আল্লাহ সূরা ইব্রাহিমে বলছে, আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় ওই জাতির নিজের ভাষায় আমি রসুল প্রেরণ করেছি। সূরা ইউনুসে কইয়া রাখছে প্রত্যেক জাতির জন্য প্রত্যেক ভাষায় রসুল আছে। এই ভাষার বৈষম্য করেন না। যদি আল্লাহ আরবি বুঝে আর অন্য ভাষা না বুঝে, ফেরেশতারা খেলে আরবি বুঝে আর অন্য ভাষা না বুঝে, তাহলে আমাকে গ্রামের একদম গাউয়া লোক যে নাকি টিপসই, হ্যার উত্তর ফেরেশতারা বুঝবো না, আর ফেরেশতার প্রশ্ন ওই চাচাই বুঝবো না। কারণ ফেরেশতা তো কবরে আরবিতে জিগাইব, মানে হ্যাঁ তো আরবি জানেই না, বাংলায় ঠিক মতো লেখা পারে না, পড়া পারে না, আরবি কই থেকে কইব? এইগুলা আমাদেরকে ব্রেন ওয়াশ কইরা আমাদেরকে ধর্ম থেকে অনেক দূরে দর্শন থেকে রাইখা দিছে।
স্বাধীন।
আমাদের ধর্মীয় অনুভূতি বেশি, ধর্মীয় জ্ঞান কম। আমাদের বাংলাদেশে বাঙালি মানুষের ধর্মীয় অনুভূতিটা বেশি, ধর্মীয় জ্ঞান একদম জিরো।
এর জন্য মানুষ যেন এই আরবির উপরে এত জোর না দিয়া নিজের ভাষায় কোরআনটাকে বুঝে। আল্লাহর রসুল যদি বাংলার জমিন আহে, আল্লাহর রসুল সে দেখা আরবি ভাষায় কোরআন কথা বলছে। কোরআন আরবি না, কোরআনের ভাষা আরবি। কোরআন হলো নূর, এই কোরআন হলো নূর, কোরআনের ভাষা আরবি। এই কোরআন যদি বাংলার জমিনে থাকে তো ওই কোরআনের ভাষা বাংলা হবে। এই জন্য প্রত্যেক জাতিতে প্রত্যেক দেশে আছে একজন হাফেজ, কোনোদিনও একটারে না নিজে যায় পারবো কিনা সন্দেহ আছে। এই কোরআনের এই সূরা বাকারার আটচল্লিশ এবং একশো তেইশ নম্বর আয়াত অনুযায়ী। কারণ ওই নফস নিজে চিন্তা করতে হইব, এর সুপারিশে এর বাপ মা যাইব না। মুখস্থ কইরে এত তাপ, মুখস্থ কইরে এত তাপ। আজকে পীর ধরা ফরজ, এটাকে অস্বীকার করে ওহাবি খারিজিরা। আজকে মিলাদ পাঠ করা, দুরুদ পাঠ করা, কিয়াম করা ফরজ, আল্লাহর হুকুম, অস্বীকার করে। কিন্তু তারাবি খতম তারাবি পড়া এইটারে দূরবিন্দা খুঁজা বাইর করে, চান দেহার যে বাইনুকুলার সেইটা দিয়া যে কোন হাদিসে এটার দলিল আছে। আবার যদি আমরা ওই ঈদে মিলাদুন নবী করি, কয় কই ভাইলা হাদিসের দলিল, হাদিস দেখাইলে কয় কি ওইটা জয়ীফ। আর হেরা একখান হাদিস টুকায় বাইর করছে, ওইটাই খতম তারাবির মধ্যে খাড়ায় আল্লাহর সামনে কি কইতাছেন, এই আয়াতটাই তো পড়তাছেন। সূরা নেসার মধ্যে আছে, তোমার স্ত্রী যদি তোমার কথা না শুনে, তোমার অবাধ্য হয়, তাহলে প্রথমে তুমি তার সাথে কথা বন্ধ করো, তারপরে বিছানা আলাদা করো, তারপরেও যদি সে না শুনে তাহলে তারে দু একটা ইটি দেওয়া আর কি, হালকা পাতলা। যদি এতে সে সঠিক হয় তাইলে পরে আর বক্র পথ তালাশ করিও না। অনে আপনি তারাবিতে তো খাড়ায়া, জি আপনি তো তারাবিতে খাড়ায় এইটা পড়তাছেন, আল্লাহরে শুনাইতেছেন না আল্লাহর সামনে। খতম তারাবিতে যে শয়তানের সম্পর্কে পঁয়ষট্টিটা আয়াত, এই পঁয়ষট্টিটা আয়াত আল্লাহরে শোনাইতেছেন, পঁয়ষট্টিটা আয়াত আল্লাহরে কইতাছেন, হে আল্লাহ শয়তান উনিশ ভাবে ধোকা দেয়, উদিলান্না মান্নিয়ান্না ইয়ানজাগুন্না নাজাগুন বাগদা কাইদা ইয়াফতিনান্না উলকি ফিতনাতান, আল্লাহ শয়তানের ধোকা হইতে সাবধান, ইয়া বনি আদম লা তাবুদুশ শয়তান। এমনি পড়তাছেন ঠেইলা, কি কইতাছেন আল্লাহর সামনে? আল্লাহরে কইতাছেন ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনারে কাউসার দিছি। হাফেজ সাহেব আল্লাহরে কাউসার দিছে না, আল্লাহ রসুলরে কাউসার দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কাউসার আতা করছে।
আবার আল্লাহরে কইতেছে, আপনি বলেন কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই, মালিকিন নাস, যিনি এই মানব জাতির মালিক, ইলাহিন নাস, যিনি মানুষের ইলা, মানব জাতির ইলা, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি শয়তানের কুমন্ত্রণা হইতে, খান্নাসের কুমন্ত্রণা হইতে মুক্তি চাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহরে হুনাইতেছে খাড়ায়া। একটু চিন্তা করবেন কি কন, প্রার্থনার আয়াত অনেক আছে, অনেক প্রার্থনার আয়াত আছে, রবের কাছে করবেন প্রার্থনা। এই জন্যই যে আমরা মুনাজাতে কোনোদিন কেউ রুহে সব পাঠাই না, কারণ রুহে সব পাঠানি এটা কোরআন বিরোধী কুফুরি আকীদা, এটা কোরআন বিরোধী কুফুরি আকীদা। রসুলকে রুহের সওয়াব পাঠানো মানে আল্লাহর জন্য সওয়াব পাঠানো, রুকে হুকুম দেওয়া মানে আল্লাহকে হুকুম দেওয়া, রূহ পাপ কাজ করে এইটা চিন্তা করা মানে আল্লাহ পাপ কাজ করে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই রূহ সম্পর্কে ধারণাই নাই, এই নফস সম্পর্কে ধারণা নাই। এর জন্য ওই যে দেখেন না, মানুষ মারা গেলে চল্লিশা করে চার দিন করে খরচ, এই চল্লিশা চার দিন যারা করে পিতামাতার নামে মনে করে যে এই চল্লিশা চার দিন খাওয়াইলে আমার বাপ মায় তাহার গো কবরের আযাব মাফ হয়ে যাইব, জান্নাতে যাইব গা। এই জিনিসটা যারা এই ধারণা রাখে তারা ভুল ধারণার মধ্যেই আছে।